আল্লাহ আল্লাহ কিছুই নাই সর্বপ্রথম নবী সাল্লা ইসলামকে সৃষ্টি করেন সৃষ্টির প্রথম কিসের দ্বারায় আদম আলাই ইসলাম রাসুল্লাহর মা বাপ আবদুল্লাহ মেনা আবদুল্লাহ মেনার জন্ম তদুরের কথা তিনি মা বাপের জন্ম তদুরের কথা তিনির মা বাপ হইল আদম সন্তান আউলাদে আদম আদম আলাহ ইসলামের জন্মের খবর নাই আদম আলাহ ইসলামের জন্মের তো দূরের কথা যে মাটি পানি দিয়ে আদম সৃষ্টি সেই মাটি পানির জন্মের খবর নাই একমাত্র আল্লাহ আল্লাহ তখন সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করে রাসুল্লাহ সাল্লাহ আল ইসলাম প্রশ্ন কিসের দ্বারায়

wa kitabu mu'min quran